Hi, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সকালবেলা যা কাজ থাকে, এ দেখো আমার বর বাজার থেকে পরোটা এনেছিল আর জ্যান্ত মাছ কিনে এনেছিল, তেলাপিয়া মাছ 7 পিস হয়েছিল। ওখানে নুন হলুদ মাখিয়ে রেখে দেখাচ্ছিলাম যে কি সবজি দিয়ে করবো, ওটা পরে দেখাবো। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এখানে ঢ্যাঁড়স আলু কেটে রেখেছিলাম। এখানে কড়াতে তেল দিলাম, মাছগুলো ভাজবো বলে তেল গরম করছিলাম। আর বাইরের ওয়েদারটা দেখো, পুরো বৃষ্টি বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে। তারপর দেখো ওখানে টমেটো কেটে রেখেছিলাম আর আদা কেটে রেখেছিলাম, কারণ জিরে আদা বাটা দেবো বলে। এখানে দেখো মাছ দিয়ে দিলাম, আর একদিকে ভাত হচ্ছে, মাছ ভাজছি। তো এদিকে দেখো তা এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। এরকম করে মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াতে জিরে দিলাম, তারপর টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, যেহেতু জ্যান্ত মাছ সেই জন্য। তো তেলাপিয়া মাছে নাকি বলছে রোগ হচ্ছে, জানি না তেলাপিয়া মাছে রোগ হচ্ছে কি না। তো আমি তো মাছ খাই না, আর ওই হয়তো ওটাই পেয়েছে তাই এনেছে। এ দেখো এখানে সবজিগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আমার শ্বশুর বাজার করে, আমার বর বা আমি দুজনে মিলে বাজার করতে পারি না, আর হচ্ছে আমার শাশুড়ি আর শ্বশুর করে বাজার। এদিকে দেখো নুন দিয়ে দিচ্ছিলাম। আমার পাশে বাড়ি একটা ননদ এসে ক্যামেরা ধরে দিয়েছিল। হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। তারপরে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিচ্ছি। তারপর দেখো সাঁড়াশি দিয়ে এবার মেশাচ্ছিলাম মশলাগুলো। একদিকে ভাত হয়ে এসছে, তা বন্ধ করে দিয়েছি, বেশি গ্যাস পোড়ানো ভালো না। তো এইদিকে দেখো ভাত হয়ে এসছে, দেখাচ্ছিলাম। তারপর দেখো ওই রান্না করতে করতে তরমুজ কাটছি আর খাচ্ছি। তারপর দেখো এখানে ভাত হয়ে গেছে, এখানে ঢ্যাঁড়স আলু আর তেলাপিয়া মাছ তরকারি হয়ে গেছে, এখানে নিম বেগুন আর একটু লাউ ডাল। তারপর দেখো দুপুরবেলা পুজো দেয়া হয়ে গেছে। তারপর দেখো বাইরের জাস্ট ওয়েদারটা দেখো, বৃষ্টি পড়ছিল। তো চলো টাটা, আমি ঘুম থেকে উঠে আবার দেখা হবে।
তো বিকেল তখন 5টা বাজে, ঘুম দিয়ে উঠে গেছি। তা কাজ টাজ করে নিয়ে আবার দেখা হবে। এই দেখো সন্ধ্যেবেলা পুজো দেয়া হয়ে গেছে। তো রাতেরবেলা রান্না করে নি, যেহেতু দুবেলা ভাত একবেলা করেছিলাম, দুবেলা তরকারি করেছিলাম। ওই ভাত শুধু করলাম আর তরকারিটা বার করে গরম করেছি, আর ওইদিকে ছোলা মেশান। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।